আসসালামু আলাইকুম। আগেরবার যখন ডাইল আর পালং শাক পাক করছিলাম হেলদিভাবে, তো দুই তিনজনে কমেন্ট করে কইছিল যে ভাই আমাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করেন। এইটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি আর একটা ফুল ভিডিও বানাইয়ে দিয়ে দেই। প্রথমত আমি কোনো বাবুর্চি না, যা শিখছি সৌদি আরব আওয়ার পরেই শিখছি। দেশে থাকতে তো পাকঘরের পাশেও যাইতাম না। নর্মাল মুরগি পাক করা তো সমস্যা না, কিন্তু হেলদিভাবে তেল মশলা ছাড়া পাক করা একটা ডিফিকাল্ট জিনিস। তাই আজকের গাইডেন্স দিতে আছে পুরা চ্যাট জিপিটি। চ্যাট জিপিটির সাহায্য নিয়ে এর আগেও আমি অনেকবার অনেক তরকারি পাক করছি, ভালোই স্বাদ হয়। যাই হোক, ওনার কথা অনুযায়ী প্রথমত কিছু জিনিস কিনতে হবে যেগুলো আমার বাসায় নাই। প্রথম হইছে দই, ফ্যাট ছাড়া, আর কিছু লাউ। যাই হোক, প্রথমে দই তো কিনে লইলাম, আর লাউ কিনতে আই দিয়েছেন লাউয়ের অবস্থা খারাপ, বেশি একটা ভালো না। তারপরও বাইসে কুইসে একটা বাইর করলাম। এটার উপরের চামড়া শক্ত হয়ে গেছে, কিন্তু ওই জায়গায় বাকি যেগুলো আছে এর সাথে ছোট ছোট, ওগুলার তো আরো শক্ত শক্ত। সবকিছু কিনে বাসায় আইলাম, আওয়ার পর মনে পড়ে দুনিয়া আনি না। এরপর দৌড়ে যেয়ে আবার দুনিয়া লইলাম। এরপরও দেখি যে মুরগি এখন পর্যন্ত ভিজা নরম হয় নাই। যাই হোক, এরপর কিছু সময় অপেক্ষা করলাম, আর মুরগি ভেজার পরে সুন্দর মতো ধুইয়া আবারও চেক করলাম চ্যাট জিপিটির ভিতরে যেন প্রথম থেকে কি করতে হবে। একটা জিনিস উল্টা পাল্টা হয়ে গেলে মুরগির স্বাদ হইবে না আর খাওয়া যাবে না, কারণ তেল মশলা ছাড়া পাক করতেছি। ওনার কথা অনুযায়ী প্রথমে মুরগি সুন্দর মতো ধুইয়া এরপর দই দিয়া দিতে হইবে, এক চামচ হলুদ আর মরিচ দেওয়ার পরে পরিমাণ মতো লবণ দিয়া মেরিনেট করতে রাখিয়ে দিতে হইবে 15 মিনিট। মেরিনেট বলতে যারা না বোঝেন, হলুদ মরিচ সবকিছু মাখানোর পরে 10 মিনিট অথবা 15 মিনিট ফ্রিজের ভিতরে রাখতে হয়। বাইরে রাখলেও সমস্যা নাই, তবে ফ্রিজের নর্মালে রাখলে ভালো হয়। আর আমি যে পাক করতেছি এই জায়গায় আমার মুরগির পরিমাণ হয়েছে আধা কিলো। বেশি পাক করি না এই জন্য যেন একলা মানুষ খাই, 2 দিনের পর তরকারি গরম দিয়ে খাইলে ওই তরকারিতে আর কোনো লাভ থাকে না। যাই হোক, আমি সবকিছু সুন্দর মতো দেখে দেখে মোবাইলের স্ক্রিনে পরিমাণ মতো দিয়ে দিলাম আর মাখাইয়ে সবকিছু রাখিয়ে দিয়ে এলাম 15 মিনিটের জন্য। রাখে আসার পরে এদিকে বাকি কাজ শুরু করলাম, যেমন কাটাকাটি করতে হবে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন। যাই হোক, সবকিছু কাটিয়ে রেডি করার পরে সামান্য কিছু তেল দিয়ে দিলাম পাতিলের ভিতরে, যাতে নিচে না লাগে যায়। এরপর হালকা আগুনের ভিতরে পেঁয়াজগুলো লাড়তে থাকলাম যতক্ষণ না পেঁয়াজগুলোর কালার বাদামি কালার হয়। পেঁয়াজগুলো হালকা বাদামি কালার হওয়ার পরে দিয়ে দিলাম রসুন আর আদার পেস্ট। সবগুলো একসাথে 4-5 মিনিট কষাবার পরে দিয়ে দিলাম মুরগির মাংসগুলো। এরপর ঢাকিয়ে দিয়ে রাখলাম 10 মিনিটের জন্য হালকা আগুনের ভিতরে। এর ভিতরে খেয়াল রাখতে হবে যাতে লাগিয়ে না যায়, একটু পর পর আবার দেখতে হইবে। 10 মিনিট পরে দেখবেন মুরগির মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ না হইলে আরো 2-1 মিনিট বাড়াই দেবেন। আর মুরগির ভিতরে পানি বাড়তি থাকলে এইগুলো টানাই ফেলাইতে হইবে। এরপর দিয়ে দিতে হইবে লাউয়ের তরকারি, আর 5 থেকে 7 মিনিটের মতো ঢাকিয়ে রাখতে হইবে যতক্ষণ না লাউয়ের পানি বেরিয়ে টানিয়ে না যায়। পানি বাইরে শুকাই গেলে এরপর হালকা পরিমাণ মতো পানি দিয়ে দিতে হইবে যতটুকু পর্যন্ত ঝোল রাখতে চান। আর যদি ঝোল না রাখে মাখা মাখা রাখতে চান তাহলে পানি দেওয়ার দরকার নাই। পানি দেওয়ার পরে 7-8 মিনিট রাখতে হবে যতক্ষণ না পানিটা তরকারির সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এই সব কিছু হয়ে গেলে কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা সর্বশেষ দিয়ে দিতে হইবে। অবশ্যই তরকারি বাসায় নেওয়ার আগে চেক করে নেবেন যাতে তরকারির ভিতরে লবণ ঠিক মতো থাকে, কারণ লবণ কম হইতেই পারে। যাই হোক, এই নিয়ে হয়ে গেল সামান্য তেল দিয়ে মশলাপাতি ছাড়া একদম হেলদিভাবে মুরগি আর লাউ পাক। যদি একটু স্বাদ বাড়াইতে চান তাহলে ভিতরে একটা টমেটো আর লেবু কেটে দিতে পারেন। আমি একটা টমেটো দিয়েছিলাম। অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে তরকারির কালার এরকম হয়েছে কিসের জন্য। আসলে তরকারির ভিতরে কোনো মশলাই দেওয়া হয় না, তো এই জন্য তরকারির কালার হয়তো একটু সাদা সাদা লাগে, কিন্তু আপনারা যদি কালার বাড়াইতে চান তাই একটু হলুদ বাড়াই দিতে পারেন। তবে পেঁয়াজ পরিমাণ মতো দেবেন, বেশি দিলে কিন্তু তরকারি মিষ্টি হয়ে যাইবে। যাই হোক, পাক শাক শেষ করে বইলাম খাইতে, দেখি কেমন লাগে। তরকারি তো মাশাআল্লাহ ভালোই হয়েছে।